আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থাকি বইয়া আমার ভিডিওটা দেখরা সব ভালা আছইন, সুস্থ আছইন। আজকের ভিডিওত আমি দুইটা কমেন্টর আনসার করমু। আর দুইটা কমেন্টর আনসার করার লাগি একটাত কইছে আমারে যে আনসার করার লাগি, সো আমি আনসার করমু। আর যারা কমেন্ট করছইন তারা যেহেতু সিলেটি না, সিলেটি ভাষাটা ওনারা বুঝতে পারবেন না, সেজন্য আমি ট্রাই করব শুদ্ধ ভাষায় ওনাদের কমেন্টের উত্তরগুলা দেওয়ার। আচ্ছা, প্রথমটা ছিল যে সিলেটিরা কেন অন্য ডিস্ট্রিক্টের মানুষকে আবাদি বলে। দ্বিতীয়টা আসলে কোয়েশ্চন না, একজন আমাদেরকে ব্লেম করছে। সো ওনার যে ব্লেমটা, এটার উত্তর আমি দিব। উনি ব্লেম করছে বিয়ের ভিডিওতে গিয়ে আমার ভাইয়ের মেয়ের, যে সিলেটে নাকি রাস্তাঘাটে মানুষ না খেয়ে পড়ে আছে আর আমরা লন্ডনে বসে ফুটানি করি, এগুলো নাকি ফুটানি। যাই হোক, বাংলাদেশ একটা গরিব কান্ট্রি, যেখানে বন্যা হলেই যে কোনো একটা ক্রাইসিসে বিদেশির কাছ থেকে ভিক্ষা নিতে হয়। আর সিলেট বাংলাদেশের বাইরের কোনো রাষ্ট্র না। আর কম বেশি সব জায়গার মানুষই কিন্তু ইউরোপে থাকে, লন্ডনে থাকে, আমেরিকায় থাকে, সব জায়গার মানুষ, শুধু সিলেটের মানুষ না। আর সিলেটে আপু, যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, নিশ্চয়ই আপনারা আমার ভিডিওটা দেখবেন। যদি আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি শুধু সিলেটের কথাই বললেন যে সিলেটের মানুষগুলা না খেয়ে রাস্তায় পড়ে আছে, এই ভিডিওটা আপনি কোথায় দেখছেন? আপনি এই তথ্যটা কিভাবে পেলেন যে সিলেটের মানুষ উপাস রাস্তাঘাটে পড়ে আছে না খেয়ে? যদি আপনার কাছে এরকম কোনো ভিডিও তথ্য থাকে, তাহলে লিংক দিতে পারেন, আমরাও দেখি আমাদের সিলেটের কি অবস্থা হয়েছে। আপু, যদি আপনি আমার ভিডিওটা দেখেন, বলি, বাংলাদেশ একটা হচ্ছে গিয়ে third world country. এই কান্ট্রির মানুষগুলা ভিক্ষা করবে সব জায়গায়, কিছু না কিছু মানুষ ভিক্ষা করবে। আতর পাঁচ আঙ্গুল যেমন সমান নেই, তেমনি সবার তো আর শিক্ষা বলেন, চাকরি বলেন, সব কিছু সমান নাই। সেজন্য এখানের মানুষগুলা তো ভিক্ষা করতেই পারে, এটা স্বাভাবিক। এটা বাংলাদেশ কোনো সিলেটের বাইরের কোনো রাষ্ট্র না। বাংলাদেশ আর সিলেট হচ্ছে গিয়ে একই জিনিস, আর সিলেট হচ্ছে গিয়ে বাংলাদেশের একটা জেলা। এটা তো যারা বাংলাদেশে থাকে তাদের লজ্জা থাকার কথা যে বাংলাদেশে তো আমরাও দেখি বিদেশে বসে যে বাংলাদেশে সবাই কত কত টাকার মালিক হয়ে যায়। একটা রাজনীতিতে ঢুকলে শূন্য পকেট নিয়ে যদি কেউ ঢুকে, তাহলে 5 বছর না যেতে ওই এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার অনেক টাকার মালিক হয়ে যায়। তো এদের তো দায়িত্ব এগুলো দেখার, কোন জেলার মানুষ কিভাবে ভিক্ষা করে খাচ্ছে, এগুলো তো আমাদের দেখার বিষয় না। আমরা এখানে খেটে খাই, আমাদের পয়সা আছে, আমরা আমাদের পয়সা দিয়ে যা ইচ্ছে তাই করি। আমরা তো আর মন্ত্রী, MP, chairman, member হইনি যে আমাদের এটা দায়িত্ব সিলেটের বা বাংলাদেশের কোন জেলায় কি হচ্ছে। যাই হোক, আপনি যদি বুঝতে পারেন আর আপনার যদি আরও বেশি তথ্য থাকে আপনার কাছে, তাহলে একটু দিয়েন, আমরাও দেখি। আচ্ছা, আরেকটা কমেন্ট আমাকে একজন আপু করছেন, ওনার কমেন্ট দেখে আমার খারাপই লাগছে। উনি দুঃখের সুরেই বলছেন যে, "আপু, সিলেটিরা কেন অন্য ডিস্ট্রিক্টের মানুষকে আবাদি বলে? এই আবাদি মানিটা বা কি?"
অনেকের সাথে পরিচিত, অন্য ডিস্ট্রিক্টের অনেকের সাথে ভালো একটা সম্পর্ক। আমি স্কুল লাইফ থেকে কিন্তু আমার যে বেস্ট ফ্রেন্ড ছিল, ও ময়মনসিংহের ছিল ওরা, কিন্তু ওরা সিলেটে born and brought up, but ওদের মানে বাবা মার ফ্যামিলি ছিল I think ময়মনসিংহে। হাই স্কুল থেকে আমাদের যেসব টিচার ছিলেন, বেশিরভাগ টিচারই ছিলেন কুমিল্লা, ময়মনসিংহ, নেত্রকোনার টিচাররা ছিলেন। আরও অনেক জায়গার আমি আসলে ভুলে গেছি, কিন্তু সিলেট থেকে সিলেটের বাইরের টিচাররা ছিলেন আমাদের টিচার। যখন দেশে ছিলাম, তখন এই জিনিসটা এত বেশি শুনিনি বা কাউকে বলতেও শুনিনি, আর এত ডিফারেন্ট দেখিনি, যেটা ইউকে আসার পর দেখলাম যে এখানে সিলেটিরা আর অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষরা দুই ভাগ হয়ে গেছে। এখানে অনেকেই সিলেটিদেরকে নিয়ে ট্রোল করে, সিলেটি ভাষা নিয়ে ট্রোল করে, আবার সিলেটিরাও অন্য ডিস্ট্রিক্টের মানুষদেরকে নিয়ে বলে। যখন একজনের সাথে আরেকজনের মনোমালিন্য হয়, তখন সিলেটিরা এই আবাদি শব্দটা বলে। কিন্তু বাংলাদেশে আবাদি কাদেরকে সিলেটিরা বলে, আমি একটু বলি আপু, আপনি হয়তোবা বুঝতে পারবেন যে বাংলাদেশে যারা লন্ডন আমেরিকায় থাকে, তাদের বাড়ি বাসা এগুলো খালি থাকে। অন্য জেলার মানুষ যখন সিলেটে যায়, তখন এই বাসা বাড়িগুলো যেগুলো খালি, সেখানে ওনাদেরকে জায়গা দেয়া হয় বাড়ি পাহারা দেওয়ার জন্য, বাড়ি পরিষ্কার ক্লিন রাখার জন্য ওনাদেরকে জায়গা দেয়া হয়। এই মানুষগুলো যখন অনেক দিন এক জায়গায় থাকে, পরে এই জায়গা থেকে আর যেতে চায় না, তখন হয়তোবা যে বাড়ির মালিক ছিল উনি ওনাদেরকে বলে যাওয়ার জন্য, তখন ওনারা যখন যেতে চায় না, তখন বলে যে তোমাদের বাড়িঘর ছিল না, তোমরা আবাদি, আমি তোমাদেরকে জায়গা দিয়েছি। এটা আমি শুনছি, এটা এদেরকেই বলে। কিন্তু কমেন্টে এসে, বড় বড় ইউটিউবারদের কমেন্টে এসে যে তোমরা আবাদি, তোমরা কেন এখানে আসছো, এখানে বলতে কি বোঝায়, মানে লন্ডনে না সিলেটে? সিলেট হচ্ছে গিয়ে বাংলাদেশের একটা জেলা, আর সিলেট থেকে সবাই অন্য ডিস্ট্রিক্টে যাবে, কাজ করবে, অন্য ডিস্ট্রিক্টের মানুষরা সিলেটে আসবে, কাজ করবে। এটাই হচ্ছে গিয়ে প্রত্যেকটা দেশের নিয়ম নীতি। সিলেট তো আর বিশ্বের বা বাংলাদেশের একটা কোনো আলাদা রাষ্ট্র না। আর লন্ডন হচ্ছে গিয়ে ওয়ার্ল্ডের সবার জন্য উন্মুক্ত, এখানে যে কেউ আসতে পারবে তার যোগ্যতা দিয়ে, তার যোগ্যতা দিয়ে সে থাকতেও পারবে। এটা আমি সিলেটিকে আর ঢাকা, চিটাং, কুমিল্লা যে কোনো জেলার মানুষ, এটা আমাদের কারোই অধিকার নেই কাউকে বলবো যে তুমি কেন ওই জায়গা থেকে ওই জায়গায় আসছো। যে আপুটা আমাকে কমেন্ট করছেন, এই আপুর উদ্দেশ্যেই বলবো, আপু, সব মানুষ এক সমান না, সিলেটিরাও সব এক না, অন্য ডিস্ট্রিক্টের মানুষরাও যেমন এক না। সো এটা হচ্ছে গিয়ে ব্যক্তিগত ক্রোধ থেকে এক একজন এক একজনকে এভাবে বলে, এটা সব।